আবার নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। বন্ধুরা, সব সিনেমার কথা আমি এত জোর দিয়ে বলি না, কিন্তু কিছু কিছু সিনেমা আছে যা আমাদের নাড়িয়ে দিয়ে যায়, মন ভালো করে দেয়। আজ ঠিক তেমনই একটি সিনেমার কথা বলবো। যদি আপনি একটি নিখাত মন ছুঁয়ে যাওয়ার গল্প খুঁজে থাকেন তাহলে জিও হটস্টারে চলে যান আর দেখে ফেলুন Tourist family. শ্রীলঙ্কান পরিবার একটু ভালো জীবনের খোঁজে অবৈধভাবে ভারতে এসে পড়ে। তারা এখানে নতুন করে কিছু শুরু করতে চায়, কিন্তু ভাগ্য তাদের এমন এক মোড়ে এনে দাঁড়া করায় যেখানে তারা পুলিশের নজরে পড়ে যায়। শেষ পর্যন্ত কি ভারতে তাদের আশ্রয় জুটবে? কেনই বা তারা নিজের দেশ ছাড়ে বাধ্য হয়েছিল? এই টানাপোড়ার মধ্য গল্পই এগিয়ে চলে যায়। আমি নিশ্চিন্ত সিনেমার দু তিনটি দৃশ্য আপনার চোখের জল আটকাতে দেবে না। এর চিত্রনাট্য এতটাই শক্তিশালী আর সংবেদনশীল যে আপনি অবাক হয়ে যাবেন। পরিচালক এবং লেখককে স্যালুট জানাতে হয়, যেভাবে তারা সাধারণ দৃশ্য দিয়েও পর্দা জাদু তৈরি করেছেন। বড় বাজেটের চাকচিক্যর বাইরে গিয়ে এই ধরনের লেখা মনকে তৃপ্তি দেয়। এটি একটি কমেডি ড্রামা ফিল্ম যার পরিস্থিতির রসিকতা আপনাকে হাসাতে বাধ্য করবে। শুধু তাই নয়, সিনেমাটির প্রতি চরিত্র এতটাই জীবন্ত এবং সবলীন লেখা হয়, খুব সহজেই তাদের সাথে একান্ত বোধ হয়। মনে হবে যেন এই মানুষগুলো আপনার খুব কাছের। সব মিলিয়ে একটি সম্পূর্ণ পারিবারিক এবং অবশ্যই দেখার মতো একটি সিনেমা। একা দেখুন বা প্রিয়জনের সাথে দেখুন, আমি কথা দিচ্ছি এই সিনেমাটি আপনার মনকে হতাশ করবে না। আর আমার তরফ থেকে এই সিনেমাটাকে আমি পাঁচের ভিতরে দিলাম চার পয়েন্ট ফাইভ। তাহলে দেখা হবে নতুন কোনো রিভিউ নিয়ে। এরকমই আরো রিভিউ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনে ক্লিক।